প্রিয় বন্ধুরা, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আবারও শুরুতেই জানাই আমাদের এই হেমন্তর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা এবং শুভকামনা। দর্শকবিন্দু, আমরা প্রতিনিয়ত কোনো না কোনো ফল কিংবা কোনো অর্থকারী ফসল নিয়ে আমরা আমাদের ভিডিও কন্টেন্ট করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি বাংলাদেশের এমন একটি উদ্ভিদ বা সবজি জাতীয় আমরা ফসল নিয়ে কথা বলবো, যা আমাদের মাঠ, বাড়ির আঙিনা এবং বলতে গেলে সর্বত্রই আসলে সহজভাবে চাষাবাদ করা যায়। সম্মানিত দর্শকবিন্দু, সেই আপনার সেই অর্থকারী ফসলটি হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের আমার চারপাশে যে এই টালিটা রয়েছে, এই টালির মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা কি ধরনের এই অর্থকারী ফসল। এটি আসলে একটি শিম। শিম নিয়ে আমরা আজকে আপনাদের সামনে কথা বলবো। তো দর্শকবিন্দু, শিম সম্পর্কে যদি আমি একটু আপনাদেরকে বলি, এটি একটি লতানো উদ্ভিদ। এটি মানুষ কিংবা পশু উভয়ে এটি ভোজ্য করতে পারে। শিম ফ্যাবাসিয়া শ্রেণীর একটি অন্তর্ভুক্ত উদ্ভিদ। অডিয়েন্স, আমি আরও কিছু বলতে চাই। শিমের অধিকাংশ অনেক আসলে উপকারিতা রয়েছে সিম খাওয়ার জন্য এবং সামান্যতম কিছু অপকারিতাও রয়েছে। আমি যদি দর্শকবিন্দুকে সিমের জাত সম্পর্কে আমি যদি বলি, তাহলে কিন্তু বেশ কিছু জাত আমাদের বেশ কিছু জাতের শিম আমাদের আসলে এই বাংলাদেশের আনাচে কানাচে মাঠে কিংবা বাড়ির আঙিনায় চাষাবাদ হয়। সিমগুলো যদি আমি বলি, তাহলে বাড়ি ওয়ান, বাড়ি টু, বাড়ি থ্রি, বাড়ি ফোর, বাড়ি ফাইভ, বাড়ি সিক্স এবং বাড়ি সেভেন। কিছু গ্রীষ্মকালীয় জাত যেমন ইপসা এক এবং দুই এবং S B S zero zero two অর্থাৎ শূন্য শূন্য দুই এবং শূন্য শূন্য আট। এছাড়াও আমাদের দেশে বেশ কিছু সিম আছে যেগুলো সারা বছরে আসলে চাষাবাদ করা হয়, যা আমরা বারো মাসি সিম বলি। সেই সকল জাতগুলোর যদি উল্লেখযোগ্য জাতগুলি হচ্ছে নলডগ, গোলপদ্মা, আরও অনেক। এছাড়াও সাদা শিম জাতীয় কিছু শিম আসলে আমাদের দেশে বারো মাসেই চাষাবাদ করা যায়। সম্মানিত দর্শকবিন্দু, আমরা শিম সম্পর্কে যদি শিমের উপকারিতা বা শিমে আসলে কি রয়েছে, শিম খেলে কি হয় সেই সম্পর্কে যদি আমি একটু আপনাদেরকে ছোট্ট করে একটু সংক্ষিপ্ত আকারে বলি, তাহলে এই সিম কিন্তু একটি আঁশ জাতীয় উদ্ভিদ। এই সিম কিন্তু পেকে না যাওয়া, অর্থাৎ পাকার আগ মুহূর্তে কাঁচা এবং সবুজ রঙের শিম আসলে বাংলাদেশের মানুষ তরকারি হিসাবে, খাবার হিসাবে এটা খেয়ে থাকে। এই সিমে রয়েছে খনিজ, এই সিমে রয়েছে ক্যালসিয়াম, এই সিমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং উন্নত মানের ফাইবার, যার ফলে আমার আমরা জানি যে আসলে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সম্মানিত দর্শকবিন্দু, শুধু অ্যান্টিঅক্সিডেন্ট নয়, বরং এই সিম বাংলাদেশের গর্ভবতী মহিলা এবং শিশুদের জন্য অধিক পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। তাছাড়াও এই শিম আঁশ জাতীয় খাবার হওয়ার ফলে এটি কোষ্ঠকাঠিন্য এবং বদহজমে সহযোগিতা করে। শুধু তাই নয়, শিম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শিম খেলে আমাদের শরীরের ওজন বৃদ্ধি নিয়ন্ত্রণে আসলে অত্যন্ত ভূমিকা পালন করে থাকে। সম্মানিত দর্শকবিন্দু, আমরা যে শুধু এই লতা জাতীয় উদ্ভিদ শিম আমরা যে খাই তাও নয়, বরং এর বিচিও কিন্তু আমাদের ভোজ্য হিসেবে ব্যবহার হয়। শিমের বিচিতে আসলে বাংলাদেশে যারা ডায়েট করে, এই শিমের বিচি কিন্তু তাদের ক্ষেত্রে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খাবার। শিমের বিচি ডায়েট কন্ট্রোলে এই শিমের বিচি কিন্তু অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দর্শকবৃন্দ, আমরা আজকে নবাবগঞ্জ থানার মাহমুদপুর ইউনিয়নের আমরা আজিমপুর একটি গ্রামে দাঁড়িয়ে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পরিমাণ জায়গা নিয়ে শিম চাষাবাদ হচ্ছে। আপনারাও কিন্তু আসলে শুধু যে টালের শিম চাষ করা হয় তা কিন্তু না, এটি বাড়ির আঙিনা, গলি সর্বত্রই কিন্তু চাষ করা যায় এমন একটি ফসল যা হলো শিম। তো চলুন আমরা আজকের আসলে এই চাষকৃত যে উদ্যোক্তা, শিম চাষের যে উদ্যোক্তা, তার সাথে আমরা কথা বলবো এবং তার কাছ থেকে আসলে জানতে পারবো শিম চাষ করে আসলে তিনি লাভবান হচ্ছেন নাকি তিনি লোকসান বহন করছেন। দর্শকবিন্দু, চলুন আমরা যাই আমাদের আজকের এই শিম চাষ উদ্যোক্তার কাছে। তো দর্শকবিন্দু, চলুন আমরা আজকে আসলে শিম চাষের যে উদ্যোক্তা রয়েছে আমরা তার সাথে কথা বলবো এবং তার কাছে আসলে সংক্ষিপ্ত আকারে আমরা জানতে চাইবো আসলে এই শিম সম্পর্কে। তো মাসি আদাব। আচ্ছা মাসি, আপনার নাম কি?
আদাব। আমার নাম সূর্যি রানী।
সূর্যি রানী।
হুম।
আপনার এই যে শিম আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি টাল, আসলে এখানে কতটুক জমি রয়েছে?
হ্যাঁ, চুয়াত্তর শতক।
সত্তর শতক জমির মধ্যে আসলে আপনি এই শিমটা চাষ করতেছেন।
হ্যাঁ
এই শিম আসলে আমরা জানি যে আসলে আষাঢ় মাসে এই শিমটা আসলে মূলত রোপণ করা হয়। আপনারা কখন রোপণ করেন?
হ্যাঁ, রোপণ মানে
আপনারা বীজ বপন করেন কখন, গাছটা লাগান কখন?
শ্রাবণ, শ্রাবণ মাসে।
আষাঢ় আষাঢ় শ্রাবণেই লাগান।
হ্যাঁ,
লাগানোর পর কতদিন পর এটা ফুল আসে? মোটামুটি দুই মাস পরে ফুল আসে এবং সেখান থেকেই ফল হওয়া শুরু করে।
ওই মাস দুয়েক পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফল আপনারা কতদিন বিক্রি করতে পারেন?
দুই তিন মাস।
দুই তিন মাস বিক্রি করতে পারেন।
হ্যাঁ
তো যে এই শিম যে আপনারা তুলেন, তোলার পর কি আপনাদের কষ্ট করে কোথাও নিয়ে যেয়ে বিক্রি করতে হয় না এখানে এসে কিনে নিয়ে যায়?
হ্যাঁ, এখানে এসে কিনে নেওয়া যায়।
এখানে এসে যারা খুচরা বিক্রি করে গ্রামের হাটগঞ্জে, তারা এখানে আসে এবং কিনে নিয়ে যায়।
হ্যাঁ, কিনে নিয়ে যায়। হ্যাঁ,
এই শিম যে চাষ করতেছেন, লাভ হচ্ছে না লস হচ্ছে?
লাভ লস দুটোই।
ও, উৎপাদন ভালো হলে এবং দাম ভালো পেলে লাভ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই রোগ টোগ হয় নাকি শিমে? কোনো কীটনাশক জাতীয় ওষুধ টষুধ ব্যবহার করেন?
অবশ্যই হয়। হ্যাঁ,
জৈব সার ব্যবহার করেন, যেটা গোবর দিয়ে তৈরি আর কি যে সারটা?
করি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা। আর এই শিম বর্তমানে কত করে কেজি আসলে বাজারে পাওয়া যাচ্ছে বা আপনারা বিক্রি করেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার প্রতি শুভকামনা রইল, আপনি সফলভাবে আসলে এই শিম চাষ করে লাভবান হন, এটাই আমাদের ভিলেজ ডকুমেন্টারির প্রত্যাশা। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
তো গাইস, আসলে আমরা আজকের এই আজিমপুর গ্রামের একজন মহিলা উদ্যোক্তার সাথে কথা বললাম। তিনি কিন্তু আসলে বললেন তিনি বেশ কয়েক বছর ধরেই কিন্তু আসলে এই শিম এই চাষ করতেছেন এবং তিনি জানালেন যে সত্তর শতক জমির মধ্যে আসলে তিনি এই টালটা করেছেন। এবং তিনি বললেন যে আসলে এই শিম রোপণের উপযুক্ত সময় হচ্ছে আষাঢ় থেকে শ্রাবণ মাস। এই আসলে এক মাসের মধ্যেই যদি আমরা শিমটা বপন করি তাহলে কিন্তু এটি ফুল দুই থেকে আড়াই মাসের মধ্যে ফুল আসবে এবং সেখান থেকে ফল ধরা শুরু করবে। এবং আপনারাও কিন্তু এই শিম জাতীয় যে লতানো উদ্ভিদটি আপনারা বাড়ির আঙিনা কিংবা মাঠে ঘাটে যেখানেই হোক আপনারা ছোট পরিসরে হলেও কিন্তু চাষ করতে পারেন। এবং তিনি বললেন তিনি আসলে আসলে শিম চাষ করে লাভ লোকসান দুটি আসলে তার ঘটে থাকে। উৎপাদন ভালো হলে, রক্ষণাবেক্ষণ ভালো হলে, উৎপাদন বৃদ্ধি পেলে আসলে আমাদের উদ্যোক্তা লাভবান হয়। বর্তমান তিনি যে শিমের দাম বললেন আসলে অনেক, একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ কিংবা উৎপাদন বৃদ্ধি যদি না হয়, অর্থাৎ উৎপাদন যদি হ্রাস পায়, তাহলে কিন্তু এটি দুইশো টাকা কেজিতেও গিয়ে পৌঁছায়। তো দর্শক বিন্দু, আমরা আমাদের উদ্যোক্তার সাথে কথা বলে আমাদেরকে খুবই ভালো লাগলো। তো আমরা আর বেশি কিছু বলবো না। আপনারা যারা শিম জাতীয় আসলে লতানো উদ্ভিদ চাষ করতে চান তারা সঠিক পরামর্শ এবং সহজলভ্যভাবেই কিন্তু এই শিম চাষ করতে পারেন। তা দর্শকবিন্দু, আমরা ধন্যবাদ জানাচ্ছি ভিলেজ ডকুমেন্টারির পক্ষ থেকে এরকম একটি সুন্দর সহজলভ্য স্বল্প পরিসরে চাষকৃত একটি ফসল নিয়ে ভিডিও করার জন্য। আবার কোনো দেখা হবে নতুন কোনো অর্থকারী ফল কিংবা ফসল নিয়ে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ, ধন্যবাদ আটষট্টি গ্রাম বাংলা, ধন্যবাদ ভিলেজ ডকুমেন্টারি।